অজুর ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহেতু পড়ে সালাম ফিরাল নামাজ হবে কিনা অজুর ছুটে যাচ্ছে এরকম অবস্থা যদি আপনি শুধু আত্মহেতু পড়েন এবং আত্মহেতু পড়ে তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে আহ কারণ দুরুদ এবং দয় মাসুরা বিশুদ্ধ মত অনুযায়ী ওয়াজিব নয় যার কারণে আত্মহেতু পরে আপনি সালাম ফিরে তারপরে আপনার প্রয়োজন আপনি পূরণ করলেন সেটি জায়েজ আছে আমি খাবার কম খাই রোজা রাখি তাহা পড়ি কম ঘুমাই ফলে দিন দিন স্বাস্থ্যের খুবই অবনতি হচ্ছে এতে আমার স্বামী আমার উপর অসন্তুষ্ট তাকে সন্তুষ্ট করতে কি লাইফস্টাইল পাল্টাতে হবে পরামর্শ কামনা করছি বোন হাসনা তারা আপনার স্বামী যদি আপনাকে নফর রাখতে নিষেধ করেন তাহলে সেটা শুনুন আপনার জন্য কর্তব্য ঠিক একইভাবে নফল নামাজ ইত্যাদি করতে আপনার যদি নিষেধ করেন সেগুলো আপনাকে শুনতে হবে তিনি কোনো ফরজ বিধায়ক যদি আপনাকে পালন করতে নিষেধ করেন কোনো অন্যায় কাজ করতে বলেন সেটা অবশ্যই আপনি শুনবেন না কিন্তু আহ এই জাতীয় নফল বিষয়গুলোতে তিনি আপত্তি জানালে তার সে আপত্তিকে অগ্রাধিকার দেওয়াটা আপনার কর্তব্যের অংশ আহ এবং এটাই হলো শরিয়ার নির্দেশনা এবং স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য শান্তি সুখ যেন বজায় থাকে সেটার জন্য স্বামী স্ত্রী উভয়কে পরস্পর পরশু শ্রদ্ধাশীল এবং দায়িত্বশীল হতে এটা তারই অংশ হিসাবে আপনাকে করতে হবে আল্লাহ তালা বলেছেন ওলাতুল কবি নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না আপনি যে দিন দিন স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে অবনতি হচ্ছে আপনি নিজেই বলছেন এরকম কাজ করা এমনিতেও আপনার জন্য উচিত নয় এছাড়া নবিকারি সাল্লাম বলেছেন আল্লাহ নিজের ক্ষতিগ্রস্ত হওয়া জায়েজ নাই অন্য ক্ষতি করাও জায়েজ নাই তাহলে নিজে নিজের ক্ষতি করলেন সেটাও কিন্তু আপনার জন্য জায়েজ নয় নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম পরিষ্কার ভাবে বলেছেন যে নাইম হাদার দিন আহাদুল্লাহ গালাবা কেউ যদি এই দিনের ব্যাপারে কঠোরতা অবলম্বন করে যে দিন পালন করতে গিয়ে নিজের জন্য অনেক কঠিন করে ফেলবে তাহলে একটা সময় সে আসলে হার মানবে এটা পারবে না এই জন্য আপনার এই জায়গাতে বাড়াবাড়িকে পরিহার করা উচিত উজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা আহ অজু দুধ পান করার কারণে নষ্ট হবে না কারণ অজু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোনো বিষয় বের হওয়ার সাথে সম্পৃক্ত তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সেই দুধটা কোনো নাপাক কোনো বিষয় না বিধায় এ দুধ শরীর থেকে নির্গত হলো সন্তান পান করলো তার ফলে মায়ের পুজো নষ্ট হওয়ার কোনো কারণ নেই আমার বয়স বিশ বছর দারিদ্র্যের কারণে পরিবার আমাকে একজন বিবাহিত পুরুষের দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে দিয়েছে স্বামী আমার প্রাপ্য হক দিচ্ছেন না গর্ভবতী অবস্থাতেও যত্ন নিচ্ছেন না তিনি বলেন বড় স্ত্রীর হক নষ্ট করলে জাহান যাবেন কিন্তু আমার অধিকার তো প্রতিদিনই নষ্ট হচ্ছে আমি কি আল্লাহর কাছে মূল্যহীন দ্বিতীয় স্ত্রীর হক নষ্ট করাও কি গুনাহ নয় অনুগ্রহ করে এই বিষয়টি আমার স্বামীকে এই বিষয়ে আমার স্বামীকে নসিহা করুন বোন আপনার স্বামী যিনি একাধিক বিবাহ করেছেন নিশ্চয়ই তিনি একটি জানার কথা আল্লাহ বলেছেন আলু বলছেন আল্লাহ তাহাদিল হেদা ও মালাকাতাই মানকুম তোমাদের কেউ যদি একাধিক বিয়ে করলে স্ত্রীদের মধ্যে সমতা বজায় রাখাটার ব্যাপারে তার আশঙ্কা হয় যে তিনি এটা করতে পারবেন না তাহলে তার জন্য একজন স্ত্রীকে বিয়ে করাটাই অনুমোদিত তার জন্য একাধিক বিয়ে করা চাইজই হয়নি আবু রদুল্লাহ তাল আহ থেকে বর্ণিত একটা হাদিস রয়েছে সোনা উদাউদে সেখানে তিনি বলেছেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানকার আত্মহম রাতানি আমার এর হ্যাদিমা যে ব্যক্তির একাধিক স্ত্রী আছে এবং কোন একজোরের দিকে যদি সে ঝুঁকে যায় যা এমন কে আমাদের অসের ক্ষমায়েল তাহলে সে কি আমাদের এখানে আসবে এমত অবস্থায় যে তার আহ ঘাড় ঘোরানো থাকবে অর্থাৎ এটা এক ধরনের শাস্তি তার জন্য অতএব আপনার স্বামী তাকে আমরা বলতে চাই যে আল্লাহকে ভয় করুন এবং স্ত্রীদের মধ্যে সমতাবো যাওয়ার এখন সমা আপনার প্রথমে স্ত্রীকে যতটুকু সময় দিবেন দ্বিতীয় স্ত্রীকে ততটুকু সময় দিতে হবে প্রথম স্ত্রীর জন্য যা যা আপনি খরচ করবেন দ্বিতীয় স্ত্রীর জন্য তাতে আপনাকে খরচ করতে হবে বিষয়টি আমাদের একাধিক দিয়ে যারা করেছেন তাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে